আমি কিন্তু এরকমভাবে এসেছি আজকে দিওয়ার আইল্যান্ডে। এটা দেখো পর্তুগিজদের বাড়ি, এটা হচ্ছে পর্তুগিজদের পাড়া। বেসিক্যালি এখানে সবাই কিন্তু বাইরেই থাকে, মানে অ্যাব্রডে থাকে তাদের ছেলে মেয়েরা, বা অনেক বাড়ি তো তালাবন্ধ দেখতে পেয়েছি পর্তুগিজদের পাড়া। এবং এত সুন্দর করে সাজানো তাদের বাড়িগুলো দেখো। এই বাড়িটাতে যেমন লোকজন আছে, এবং ওনাদের একটা খাসিয়ত হচ্ছে প্রত্যেকটা বাড়ির বারান্দা কিন্তু এরকমভাবেই তৈরি হয় এবং দুদিকে, এই দুদিকে এরকম সিমেন্টের বসার জায়গা থাকে। ভাইয়া উসকো ক্যা বলতে হ্যায় वो सीमेंटिंग वाला जो बैठने का?
वो तो मतलब एक्चुअली ये पूरा का पूरा सेक्शन जो है बलकाओ,
हाँ, बलकाओ বলে, মানে এই যে বারান্দা, এই এরিয়াটাকে বলা হয় বালকাও।
ये एरिया जो है वो बलकाओ।
পেছনের বাড়িটার কালারটা আমার অসাধারণ লেগেছে, এই বাড়িটা খুব সুন্দর। সব বাড়িগুলোই কিন্তু এরকম ছোট ছোট বাড়ি দেখো। আর এই পাগলের সাথে তোমরা যারা আছো চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, ডেফিনেটলি সাথে থেকো। জয় গুরু।